এরাও কিন্তু তাদের তারা রুহানি খান্দিয়া থাকে। এই খান্দন আমরা শুনি না, এই খান্দন শুনতে আমরা পাই না বাবা, আমরা হইলে একদিন খান্দিমু বাবা। দেখুন জানি প্রত্যেক ফ্যামিলিত প্রত্যেক বাড়িত আমার বিশেষ করিয়া অনেক বাইনতে বনিন বিবাহ দিবা বা কেউ মেয়ে বিবাহ দিবা, বাবা আঠারো বছর বনে ফালিয়া মেয়েটারে বড় করলা, বড় করিয়া একটা জায়গা চাইয়া ছেলে পছন্দ করিয়া মেয়েটারে যখন বিবাহ দিতা দিন ধার্য করি লাইলাম। ঠিক বিবাহের দিন সেই মেয়েটার যেই সময় ইজাব কবুলের সময় বা তারপর তাকে মেয়েটার গায়ের মধ্যে বিবাহের কাপড় লাগানি আরম্ভ হয়ে যায়, সাজ সরঞ্জাম লাগানি আরম্ভ হয়ে যায়, তখন তাকি মেয়েটা খান্দন আরম্ভ করে। খান্দিন না না খান্দে, খেনে খান্দে? ও কারণে খান্দে মেয়েটায় বলে এই মুহূর্তে আমার গায়ের মধ্যে বিবাহের কাপড়টা লাগানি হয়ে যার গিয়া, আমি আর বেশ দেরি নাই রে, মায়ার বাড়ি ছাড়িয়া, মায়ার বাবা মায়ার বোন ছাড়িয়া, মায়ার বাই ছাড়িয়া, সারা ছাড়িয়া অপর দেশে আমি যাইয়ার গিয়া। মেয়েটা খান্দন যেমনি আরম্ভ করে মেয়েটার খান্দন বন্ধ হয় না। মেয়েটারে পালকির মধ্যে তোলার পরেও খান্দে, গাড়ির মধ্যে তোলার পরেও খান্দে, খান্দি খান্দি মেয়েটা স্বামীর বাড়ি পর্যন্ত যায়। ওলা মসজিদরে যখন গায়ের মধ্যে বাবা কাপড়টা লাগানি আরম্ভ হয়, মসজিদের রুহানি খান্দে, অতএব করার মধ্যে তোলার পরে খান্দে। যখন করার লইয়া রওনা দিবা মসজিদে খান্দি খান্দি বাড়ি ছাড়িয়া যায় বাবা। কোন কারণে খান্দে? বলে হায় রে হায়, ও বাড়ির মধ্যে ষাট বছর কাটাইলাম, সত্তর বছর কাটাইয়া বাড়ি সুন্দর করিয়া সাজাইলাম, ঘর বিল্ডিং বানাইলাম, আওলা দখল জমিন তৈয়া নিজের বিবি ঘরের মধ্যে রাখিয়া সারারে ছাড়িয়া চিরতরে আমি বিদায় লইয়া আজকে অন্য দেশে যাইয়ার গিয়া। তখন মসজিদের রুহানি বুঝে আমার দুনিয়ার সফর শেষ, আমি এখন আলমে দুনিয়ার থাকি আলমে বরজখর জিন্দগি যাইয়ার গিয়া। এর কারণে রুহানি খান্দি খান্দি বাড়ির থাকি বিদায় হইয়া যায়। যার কারণে জেলা মেয়েটা বাবার বাড়ি ছাড়িয়া খান্দিয়া যায়, ঠিক তেমনি ভাবে মসজিদের রুহানি ওলা খান্দি খান্দি বিদায় হইয়া যায়। জানাজার নামাজ পড়ো হইল গিয়ে ফরজে কেফায়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, বুখারী শরীফের হাদিস, قال من اتبع جنازة إيمانا واحتسابا حتى يصلي عليها ويفرغ من دفنها فإنه يرجع من الأجر بقراءتين। রাসূলুল্লাহ ফরমান, কেউ যদি জানাজার নামাজের উদ্দেশ্যে সে রওনা দিল, গিয়া জানাজার নামাজ আদা করি লাইল, ইহা তককে দফন পর্যন্ত সে থাকলো, ওই বান্দার আমল নামার মধ্যে দুই কিরাত নাকি আল্লাহ দান করন। জানাজার নামাজ এক কিরাত, দফন মানে মাটি দেওয়া পর্যন্ত আরেক কিরাত।
সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এক কিরাত নাকি কতটুক? রাসূলুল্লাহ ফরমান, কুল্লু কিরাতিন মিসলু উহুদিন, এক কিরাত নাকি এক উহুদের পাহাড়ের সমতুল্য। উহুদ হয়তরানি, এক কিরাত নাকি এক উহুদ পাহাড়ের সমতুল্য। সেও যদি খালি জানাজা করি লাইছন কিন্তু মাটি দিছেন না, গেছন গিয়া সওয়াব কম বনে বলে হা। সুম্মা রাজা ক্বাবলা আন তুদবানা ওয়া ইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতিন। সেও জানাজার নামাজ পড়িয়া গেছন গিয়া এক কিরাত পাইবা, মাটি দিছেন না এক কিরাত নাকি তার আমল নামাজ তাকি কমি যায় গিয়া। ভাই মুসলমান, জানাজার নামাজ হইয়া দেখছে গিয়া ফরজে কাফায়া। আমরার দেশ মানুষে জানাজার নামাজ পড়য় কিন্তু বাদে গিয়া শরিক হয় না, বারে একলগে সালাম ফিরাইলাই। জানাজার নামাজ চার তকবীর ওয়াজিব, গিয়া পাইছেন দুই তকবীর গেছে গিয়া মনে করি লাগবা। সুবহানাল্লাহর তকবীর শেষ, সল্লি আল্লাহর তকবীর শেষ, সল্লি আল্লাহ বারিকেলা মিলে পড়েন নেন তকবীর শেষ। আপনি শরিক হইছেন গিয়া, শরিক হওয়ার লগে লগে আপনি নিয়ত করিয়া শরিক হয়ে গেছেন গিয়া, পাইছেন খালি আল্লাহুম্মা গফিরলি পড়িছেন এক তকবীর পাইছেন, পরে কিন্তু আপনার তকবীর ছুটি গেছে গিয়া আরো দুইটা, কিবা তো কোনো খেয়র তকবীর ছুটি গেল গিয়া তিনটা। ইমাম সাহেব সালাম ফিরাইবা, আপনি সালাম ফিরাইতা না, লগে লগে আপনি ওই সময় আপনার তকবীর খালি তিনটা আদায় করে লাইবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা কইয়া বা দুইটা কইয়া ডাইনে ভাবে আপনি সালাম ফিরাইবা। আমরার দেশের মানুষ বাদে গেল দেখবা একলগে সালাম ফিরাইলাই, ওয়াজিব আদায় হইল না? না, সে আছেন জুতা যে দামি কুলডা না বুঝাইছুন, জুতার উপরে খাড়া হইয়া জানাজার নামাজ পড়তে জুতা ভাত থাকি একবারে সরাইন জানি, একবারে জুতা সরাইয়া জানাজার নামাজও খাড়া হয়ে যায়। মানুষ বেশি হয়ে গেলে নিয়ম মাসলা হইল গিয়া জানাজার নামাজও ইমাম সাহেব খাড়াইবা মসজিদর একবারে সোজা সুজি সিনা সোয়াশুই, সিনার সোয়াশুই খাড়া হইবা। আর আমরা খাড়া হইতে গিয়া সব পরিমাণ জায়গা থাকতো শ্রদ্ধার পরিমাণ। এখন মানুষ বেশি হয়ে গেছেন গিয়া লাগের না, কোনো অসুবিধা নাই, কারণ জানাজার নামাজও কোনো শ্রদ্ধাও নাই, কোনো রুকুও নাই। যদি ফারন ফাঁকা রাখলা, ফারন নাতে লাগি লাগি খাড়া হইয়া জানাজা হইব, কোনো অসুবিধা নাই। খেয়াল করছেন নি? জানাজার নামাজ হইব, কোনো অসুবিধা নাই। ভাই মুসলমান, জানাজার নামাজ শেষ, মসজিদরে আমরা কবরস্থানের মধ্যে নিয়ে গেলাম, নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দফন করে লাইতাম। আমার নবী বিশ্ব নবীর জানাজার নামাজ খেয়ে পড়াইছিল, আপনাদের জানা আসেনি বলে না? রাসূলুল্লাহ জানাজার নামাজ খেয়ে পড়াইল। রাসূলুল্লাহর ওফাতের আগে সাহাবায়ে কেরাম হকলে জানতে চাইলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মারা যাওয়ার পরে গোসল খেয়ে দেওয়াইতো, আপনি মারা যাওয়ার পরে বিদায় হওয়ার পরে আপনার কবর খেয়ে খুদিত, আপনার জানাজা খেয়ে পড়াইতো। এটা একটা প্রশ্ন আসে না কোন চায়? প্রশ্ন করল।
আল্লাহর বান্দেগান, আবু তালহা নামে একজন সাহাবী তাই নটিয়া কইলা বলে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর এটা আমি কুদিতাম ওসিয়ত করিলাইছেন। এর জন্য রাসূলুল্লাহ ওফাতের পরে আবু তালহা তার নিজে রাসূলুল্লাহর কবর শরীফ কুদিলা, সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল কইলা, আমার ওফাতের পরে রে সাহাবায়ে কেরাম হল আমার আহলে বাইত যারা এরা গোসল দেওয়াইবা, তবে গোসল দেওয়ানির পরে আমারে কাফন পরিধান করাইয়া সুন্দর করিয়া যে জায়গার মধ্যে কবর দেওয়া হইতো পাশে তুমি তার নিয়া রাখি দিও। প্রথমে আল্লাহর পক্ষ থাকি ফরিস্তা হল আসিয়া আমার জানাজা করবা, আর পরে তুমি তান একজন একজন করিয়া জানাজা করিও। রহমতুল্লিল আলামিনের খে নমাজ পড়াইতা খার সাহস আছে আসেনি পঞ্চায়েত? যার কারণে নবীজির জানাজার নামাজ জমাতে হইছে না, একজন একজন করে গিয়া জানাজার নামাজ পড়িছেন বাবা। প্রথমে আল্লাহর ফরিস্তা হলে জানাজার নামাজ পড়িলা, তারপরে জানাজার শেষে রাসূলুল্লাহরে দফন করতে সময় আমরা কবর রাখি তিনজন নামন, আমার নবীরে কবর শরীফ রাখতে সময় চারজন আসলাম। একজন হইলা হযরত আলী, আর একজন হইলা আবু তালহা, তান দুইজন ওলা, একজনের নাম সসল সসম আর একজনের নাম হইল ফজল। এই চারিজনে রাসূলুল্লাহরে কবর শরীফ রাখতে সময় কিতাব হইয়া রাখলা। আমরা মসজিদরে কবর রাখতে সময় কয় বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আয় আল্লাহ আপনার নামেই বান্দারে রসুলের মিল্লতে রাখলাম। আল্লাহর রসুল রেখার মিল্লত রাখা হইতো, রাসূলুল্লাহ রসুলের মিল্লত রাখা হইছে, এর জন্য বিসমিল্লাহি আলা মিল্লাতিহি, রসুল রে রসুলের মিল্লত রাখা হইছে। সুবহানাল্লাহ। ভাই মুসলমান, আল্লাহর রাসূল নে কবর শরীফ রাখতে গিয়ে তান কবরের নিচে একটা চাদর বিছাইয়া দেওয়া হয়েছে। জানা আসেনি আপনাদের? বলে না, হয়তো জানা থাকতে পারে। রাসূলুল্লাহর একজন সাহাবী ছিলা যার নাম হলো হযরতে সাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কইলা আমার এখন চাদর আছে নাজরানি, সেই চাদরটা আল্লাহর রাসূলের কবর শরীফের নিচে বিছাইয়া দিলাই। সবার সম্মতিক্রমে রাসূলুল্লাহর কবর শরীফের নিচে একটা নাজরানি চাদর বিছাইয়া দেওয়া হইল। আল্লাহর বন্দেগানের জন্য যত কবরস্থান আছে আপনাদের আছে না না আছে? কবরস্থানকে হেফাজত করতাম। কবরস্থান অধিক বড় গাছ হয়ে গেছে, এটা কাটার চেষ্টা করবা, এটার জড়ের কারণে কবরস্থান কবর খুদিতে কষ্ট হইবা। তবে কবরের উপরে ফুল গাছ লাগাই লাগাইছ, গাছ আছে চুলি বানাই গুলে আল্লাহর জিকির আজকার করিয়া থাকে। কবরস্থান গরু রাখার জায়গা নাই, কবরস্থান এখান ছাগল রাখার জায়গা নাই। যারা গরু রাখবা ছাগল রাখবা কবরস্থানও দিবা, মুর্দে গান হল লানত আপনার উপরে পড়ব। এর লাগি দয়া করিয়া কবরস্থানের হেফাজত করবা। কবরস্থানের পাশে গিয়া যুবক ভাইয়ান খেলাধুলা করবা না। আল্লাহর রসুলে ফরমান, যারা অযথা সময় কবরস্থানের পাশে নষ্ট করে এরা কিন্তু দিল এটা আবার কি হয়ে যায়, মুর্দা হয়ে যায়।
কবরিস্তানও কোনো ফসল ধরি লাইছে, এটা কবরিস্তানের মহল্লার কমিটি সারা মিলিয়া এগুলা বিক্রি করতা। এক তো আনা হইয়া যদি খাও কবরিস্তান বলে দশজনই কবরিস্তান দাবি আছে আনিয়া খাইলাই, ইলা যদি আনা হইয়া যদি খাইলান সবর সমান অধিকার, যার কারণে এটা বৈধ না আপনার জন্য। আর দুই নম্বরে কবরের উপরের ফসল যদি ইলা আনা হইয়া যদি আপনি খান দিল মুর্দা হয়ে যাইব। এর জন্য দয়া করিয়া কবরিস্তানও আপনার আমার শ্রদ্ধা দিতাম না, শ্রদ্ধা দেওয়া বিলকুল হারাম, আল্লাহ ব্যতীত শ্রদ্ধা দেওয়ার আর আদেশ নাই। ভাই মুসলমানের জন্য কবর শরীফের মধ্যে রাখার পরে আমরা তিন মুষ্টি মাটি দেই, আর ওখান থেকে আমরা খই স্মরণ করে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হই না না হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা কই মিনহা খালাকনাকুম, ও আল্লাহ আপনি তো আমরারে মাটি দি বানাইছো, ও মাটি দিয়া। ওমিন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, ও মাটির মধ্যে আমরা আবার যাইমু, আমরা ঢুকিমু। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটির তাকি সারা একদিন বাহির হইয়া আসবা। কবরিস্তানের আযাব যেটা, এটা আপনাদের বিশ্বাস আছে নি বাবা? বলে হ্যাঁ। যে কোনো বান্দারে কবর শরীফের মধ্যে রাখার পরে রুহানি ইল্লিন বা সিজ্জিনের মধ্যে যায়, এর জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, যত মারা যাক না কেন বাবা ইলা একদিন আপনিও ইলা কবরিস্তানের মধ্যে যাইবা। আপনি যে কোনো কবরিস্তানে গে সালাম জানাইলা কোয়া, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হইতে না হইতে হইতরা কবরিস্তানের মইয়িতের রুহানিয়ে বন্দায় কোনো সালাম দিলে সেই সালামর আলেখ লয়া হয়, সে আমরার সালাম দিলা রে, সে আমরার লাগি পড়াশোনা করিয়া সাহায্য করডা। মইয়িত হলোর সাহায্য করতেন না না কর্তা, এর লাগি আপনি যদি সাহায্য করেন পড়াশোনা করিয়া, রাসূলুল্লাহ ফরমায় আল মাইয়িতু বিল কবর কাল গারিকু বিল বাহর, মাইয়িত কবরের মধ্যে আছে, সে ডুবন্ত অবস্থায়। আপনাদের এলাকায় বরাক নদী আছে, যখন পড়ি গেল একজন মানুষ যদি হঠাৎ সেই নৌকার থাকি পড়ি গেল হাবুডুবুখার নিয়ে আশ্রয়কারী, তারে যদি আপনি আশ্রয় লাগান সে সারা জীবন আপনার প্রশংসা করব, দোয়া করব। ওয়ালা মসজিদ কবরের মধ্যে বাবা ডুবন্ত অবস্থায় কবরবাসী মসজিদরে পড়াশোনা করিয়া দোয়া করক, মসজিদের জন্য আপনি মাগফিরাতের লাগি দোয়া করেন। তবে একটা আমল আপনাদের সম্মুখে আমি কই, আর যাদের মা মারা গেছেন কিংবা বাবা মারা গেছেন, ওজিফার মধ্যে আপনি পাইবা লেখা আছে দুরুদে হাজারি, ওটা যদি কোনো আওলাদ হলে একুশ মর্তুবা ফড়িয়া যদি তান বাবার হক মার হক যদি দোয়া চাইন, হয়তো একুশ মর্তুবা পড়িলে আওলাদে মা বাবার কবরের আযাব আল্লাহ রাখে না, আযাব রে আল্লাহর যাতে উঠাইলান। ওজিফাত পাইবা দুরুদে হাজারি, বাক্কা লম্বা। সাল্লি আলা মুহাম্মাদিন মাদামাতিস সালাতু।